আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আমরা কিন্তু বলছি গাইস এখন থেকে কিন্তু আর funny gamer four twenty Akib চ্যানেলে ভিডিও দিব না। বাট এটার রিজনটা কি গাইস, কেন ভিডিও দিব না? পাশাপাশি কিন্তু গাইস আজকে আমাদের এই ম্যাচে কিন্তু গাইস টিকটকার স্কোয়াড পড়ছিল, আর বিশ্বাস করো ভাই স্কোয়াডের মাঝখানে পইরা এত বেশি ইমোট খাইছি যা কখনো খাই নাই। আর সবগুলো ভালো ভালো হাই লেভেলের প্লেয়ার ছিল, যেহেতু গাইস গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছি ওইরকম প্লেয়ার তো পড়বেই। তো আশা করি ভিডিওটা দেখে মজা পাবা। আর ভাই সব থেকে ভালো একটা দিক হচ্ছে গাইস, তোমরা অনেকে কমেন্ট করছিলা ভাই এই প্রবলেম দেখালেন, বাট একটা পারলে এম এইট টু বি দিয়ে একটা পুরো ম্যাচ খেলা দেখান। তো আজকের এই ম্যাচে কিন্তু গাইস আমি এম এইট টু বি দিয়ে বিশ বাইশটার উপরে কিল করছি। তো চলো ভিডিও স্কিপ না করে দেখো, ধাপে ধাপে কিন্তু সব কিছু আমি বুঝাই দিব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ গাইস, প্রথমত ভাই ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ ভাই আমরা ইচ্ছা করে দিব এমন না গাইস, কারণ চ্যানেলে স্ট্রাইক আসছে। আর স্ট্রাইক আসার ফলে কিন্তু গাইস আমরা কিছুদিন ভিডিও আপলোড দিতে পারবো না, যেমন সামথিং দশ পনেরো দিনের মতো, মানে ধরো এক মাসের হাফ মাস আর কি ভিডিও দেওয়া পসিবল হবে না। দেন গাইস হয়তো আবার শুরু করতে পারি। আর ভাই আমি কিন্তু তোমরা জানো, আবিরও কিন্তু তোমাদের বলছে লাইভে নতুন পিসি বিল করতেছি, এটার মাধ্যমে কিন্তু গাইস আমাদের দুইটা পিসি হবে। এতে করে কিন্তু গাইস আবিরের সাথে আমিও কিন্তু এখন থেকে পিসিতে গেম প্লে করতে পারবো, পাশাপাশি গাইস তোমাদের সাথে লাইভে থাকতে পারবো। আর চিন্তা করছি গাইস যেহেতু ভাই স্টেক আসছে চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না, তো সমস্যা নেই গাইস, আপাতত প্রথম চ্যানেলটা ওইভাবে হোল্ড থাকুক, ইনশাল্লাহ আমরা এর ভিতরে পিসি টিসি বিল করে ফেলি। আর আপাতত গাইস আমাদের যে প্রথম চ্যানেলের ভিডিওগুলো এগুলো কিন্তু গাইস আমাদের সেকেন্ড চ্যানেলে পাবা। আর এই যে দেখলে মাত্র কিন্তু টিকটকার স্কোয়াড গাইস মারতে না মারতে কি হারে আমাদের রিমোট দিল। এখানে কিন্তু আমাদের টিমের সব মরে গেছে, জোন পুষার একা বাইচা ছিল, আর সে কিন্তু গাইস আমার বাঁচায়া, মানে আমাদের সবাইকে বাঁচায় কিন্তু ভাই মাইনাসটা বাঁচিয়েছে, পাশাপাশি আমাদের ভাই স্কোরও উঠানোর জন্য সাহায্য করছে। আর জোন পুষারের কাম যা তাই করছে আর কি। আর হ্যাঁ ভাই তোমরা তো জানোই গাইস স্ট্রাইক আসার কারণে কিন্তু ভাই প্রমোশন ভিডিও, কারণ মাঝে মাঝে কিন্তু গাইস আমরা প্রমোশন করে থাকি, তো এই প্রমোশনের জন্য কিন্তু গাইস স্ট্রাইক আসছে। তো এখন থেকে ভাবছি গাইস চ্যানেল ঠিক হইলে আর ভাই কোনো প্রকার প্রমোশন দিব না, কোনো চ্যানেলে দিব না। আর এমনিতেও ভাই তোমরা অনেকেই বিরক্ত হয়ে যাও মানে ভিডিওর মাঝখানে অ্যাড দিলে, বাট ভাই কিচ্ছু করার নাই, বুঝই তো ইউটিউবিং করলে দেখা যায় গাইস রেভিনিউ একদমই কম আসে, তো বাধ্য হয়ে গেছে আমাদের কয়েকটা প্রমোশন দিতে হয়। তো যাক গাইস ইনশাল্লাহ এখন থেকে ভাবছি রেগুলার কন্টিনিউ চ্যানেল চালাবো, আর কোনো প্রকার ভাই প্রমোশন টমোশনই করবো না, কোনো প্রকারই না ভাই, কারণ চ্যানেলটা ভাই একদম গ্রো করার ট্রাই করবো তোমাদের সাপোর্ট আর ভালোবাসার মাধ্যমে। আর ভিডিওর মাঝখানে প্রমোশন দিলে এমনিতেই তোমাদের বিরক্ত লাগে, এটা আমি জানি। তো এখন থেকে ইনশাল্লাহ আশা করি আর প্রমোশনের এই বিরক্তকর জিনিসটা তোমাদের আর দেখতে হবে না কোনো চ্যানেলেই না ভাই, একদম মানে রিয়েলিস্টিক প্রথম প্রথম যেভাবে ভিডিও বানাইতাম রেগুলারলি ওইরকমই ভিডিও দেখবা, কোনো প্রকার প্রমোশন থাকবে না। আর পাশাপাশি গাইস এখন থেকে কিন্তু আমি আবার পার্সোনালি যেহেতু পিসি বিল করতেছি, তো পিসিতে গেম প্লে করার ট্রাই করবো আমি আর আবির একসাথে দুইজনে। আর একসাথে যদি ভাই পিসি বিল করে যদি মনে করো একসাথে গেম প্লে করি, তো একসাথে লাইভেও দেখতে পারবা। সাথে কিন্তু গাইস তোমরা যদি পারমিশন দাও তাহলে কিন্তু ভাই আমরা বিভিন্ন ধরনের গেম খেলবো, শুধু ফ্রি ফায়ার না, আলাদা মনে করো বিভিন্ন ধরনের যেসব গেম আছে হাইপ লেভেলের গেমগুলো ওইগুলোও খেলবো। তো ওইটার জন্য তোমরা সাপোর্ট দিবা, যদি সাপোর্ট দাও তোমরা যদি চাও তাহলে কিন্তু ফেস গেম করে আমরা দুইজনই ভাই রেগুলারই অন্য গেমগুলোও খেলবো তোমাদের জন্য সময় করে অন্তত।
আর এটার জন্য কিন্তু গাইস আলাদা একটা চ্যানেল খুলবো, কারণ ভাই এটা যেহেতু পার্সোনালি ভাই ফ্রি ফায়ারের চ্যানেল, তো অন্যান্য গেম খেলে এটাতে স্যুট করবে না। তো ভাই অন্যান্য গেমগুলোর জন্য গাইস আলাদা একটা মনে করো চ্যানেল খুলবো, ওইটাতে ভাই একদম বিভিন্ন ধরনের গেম খেলবো। তোমরা যেই সব গেমগুলো সাজেশন করবা ওইগুলাই আর কি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু গাইস আমি কখনো মানে লাইভ স্ট্রিম করি নাই, তোমরা দেখছো আবিরই করছি সবসময়। তো আমি যেহেতু ভাই পিসি বিল্ড করতেছি একসাথে, যাতে ভাই আমরা দুইজন মিলে লাইভ করতে পারি, তোমাদের সাথে ভাই এনজয় করতে পারি, মজা করতে পারি, তোমাদের সাথে অনেক সময় আড্ডা দিতে পারি, এটার জন্য আর কি। তো যাক ভাই, আশা করি বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দিবা, তাহলে কিন্তু ইনশাল্লাহ তোমাদের জন্য আমরা ভালো কিছু করার ট্রাই করবো। তো চলো অলরেডি কিন্তু গাইস আমার চারটা কিল হইছে ডবল স্নাইপার দিয়া, আর তাও কিন্তু যেই সেই স্নাইপার না, এম এইট টু বি। তোমরা যারা বলছিলা ভাই আপনি এম এইট টু বি চালান না কেন ভাই, এম এইট টু বি কি পারেন না, এই প্রবলেম ভালো লাগে না ভাই, এম এইট টু বি দিন। তো চলো গাইস তোমাদের জন্য কিন্তু নিয়ে আসছি আজকে কিন্তু ডবল এম এইট টু বির চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জ না আসলে ভাই গ্র্যান্ডমাস্টার লবিতে খেলতেছি, তো স্কোয়াডমেটদের বলছি ভাই এম এইট টু বি পেলে দিয়ে, আমার সাবস্ক্রাইবাররা বলছে এম এইট টু বিতে ভিডিও মানে করতে বা এম এইট টু বিতে পুরোটা ম্যাচ খেলতে, তো এটার জন্য এম এইট টু বি নেওয়া। আর পাশাপাশি ভাই যে স্কোয়াডটা মারছে গাইস, ওদের থেকে আমাদের রিভেঞ্জ দেওয়া বাকি আছে গাইস। আমার কি হারে লোল দেখাইছে ভাই, এই ম্যাচটা যদি ভুয়া করতে পারি ভাই ভালো একটা রিভেঞ্জ হবে। আর এম এইট টু বির মাইর তো বুঝো গাইস, খা খা মাইর, ওয়াল টল ছেড়েও লাভ নাই, সেকেন্ডের ভিতরে ওয়ালও ফেটে যায়, পাশাপাশি এনিমির পাশাপাশিও কিন্তু লাল হয়ে যায়। তো চলো এই দিক দিয়ে আমার দেখতে দেখতে পাঁচটা কিলো হয়ে গেছে, এনিমি কিন্তু অনেকগুলো আছে। আর এখানে কিন্তু ভাই আমাদের আবার টু এফ লোল গেমার ভাই ডাউন হয়ে গেছে। চলো আমাদের জোন পুষার যেহেতু আছে আশা করি বাসা দিবে। এদিক দিয়ে হাইপার ভাইয়ের অবস্থা বেশি ভালো না গাইস, টানা অ্যাস্টার ভিতরে আছে, হয়তো এখনই সেও ডাউন হয়ে যেতে পারে। আর আমাদের জোন পুষার কিন্তু অনেক দূরে, কারণ তার কাজ ভাই জোনে ঘুরা ঘুরা রিভাইভ দেওয়া। তো দেখা যাক গাইস ম্যাচটা কোন পর্যায়ে যায়, আর ম্যাচটা লাস্টে আমি বের করতে পারি কিনা। আর সামনে কিন্তু ভাই প্লেয়ার প্লেয়ার থাকতে পারে, আর আমি কিন্তু এই জোনের ভিতরে ফাইট নিতেছি, ওই যে বলতে না বলতে কিন্তু পিস দিয়ে আরেকটা আইসা পড়ছে। বাঁচান রে তুমি দাঁড়াও, তোমার আমি খাইতেছি, এত টেনশন লইও না, দাঁড়াও এদিক দিয়ে একটু লুটপাট করি পরে তোমারে ধরতেছি। আর ভাই এই জোনের ভিতরে ওই দাও স্কালার মারছে, কি খারাপ শালার পুত ভাই, দাঁড়া পাই তারা করিস তারে তোর যে ওই যে আবার স্কালার মারছে গাইস, কই মারতাছে? আরে আমার ওয়াল পড়তেছে আবল তাবল, ল ওয়ান ট্যাপ গাইস। এই দিক দিয়ে আবার একটা রাজ দিয়ে দিছে কত, ডবল স্নাইপার দিয়া খেলতাছি কুতাকুতি খেলা, তার ভিতরে এনিমেরা যদি এরকম করা হবে। এই ল মামা মর। চলো গাইস ও কিন্তু এখনই কনফার্ম হয়ে যাবে আশা করি। কনফার্ম হয় না কেরা ভাই, লাস্ট পর্যন্ত আমার একটা গুল্লি ওয়েস্ট হইলো। এই ল বাজান, তুমি এদিকে কি করো জোনের ভিতরে? খায়াল কাজ না, এদিকে বইসা মারা মারার লিগা না, তোমারই তো মাঝখানে আমি মাইরে এখন ভাই লবিতে পাঠাই দিলাম। চলো গাইস আটটা কিল কিন্তু হয়ে গেছে, দেখা যাক বিশটা কিল হয় কিনা গাইস। এনিমি কিন্তু এখনো চল্লিশটার মতো আছে, মানে অনেক এনিমি আছে, আশা করি এনিমি না টেনশন নিতে হবে না, মানে লাস্ট বাইচে দেখলে অনেকগুলো কিল হবে। আর ইনশাল্লাহ ভাই তোমরা কিন্তু ভিডিও আমাদের প্রথম চ্যানেল আবার পাবা রেগুলারলি, জাস্ট দশ পনেরো দিন ওয়েট করো, একটু স্টিকটা যাক। আর তোমাদের তো কথা দিতেছি ইনশাল্লাহ ভাই কোনো প্রকার কিন্তু ভাই স্পন্সর বা কোনো ভিডিও দেখবা না যেগুলো তোমাদের বিরক্তর মানে কারণ হয়ে দাঁড়াবে, ঠিক আছে? একদম রেগুলারলি নিয়মিত ভাই একদম নর্মালি আগে যেভাবে ভিডিও দিতাম স্পন্সর ছাড়া ওইভাবেই দিব, আশা করি তোমাদেরও ভালো লাগবে, পাশাপাশি কোনো ঝামেলাও তৈরি হবে না। আর পিসি মিসি সব ওকে হয়ে গেলে ইনশাল্লাহ মনে করো বেশি দিন না গাইজ, কিছুদিন সময় দাও, জাস্ট দশ পনেরোটা দিন, দেন ভাই হয়তো বা আমিও তোমাদের মাঝে আসতে পারি ফেস ক্যাম সহকারে লাইভে, আমি আবির একসাথে আমরা গেম প্লে করবো, তো আশা করি ভালো লাগবে।
তো চলো ভাই স্নাইপার দিয়ে তো তুফান লেভেলের খেলা দিতেছি, দেখতে পাচ্ছ। জোনে আসার পর পর কিন্তু গাইস আরো প্লেয়ারদের সাথে ফাইট নিলাম। এখানে কিন্তু একটা প্লেয়ার হেড শটও দিলাম, বাট পিচ দিয়ে কিন্তু আরো একটা প্লেয়ার চলে আসছে। আর ভাই প্রচুর পরিমাণে ড্যামেজ দেওয়ার ট্রাইও করছিল, কিন্তু ভাই লাভ হয় নাই, কারণ ড্যামেজ তো আমি আগেই খাওয়াছিলাম। তো যেহেতু ড্যামেজ খাওয়াছিলাম আবার হেডশট। গাইস M eight two B hacker হয়ে গেছি, দেখছো তোমরা কে কও ভাই পারি না, এম এইট টু বি তো হ্যাকার। চলো চলো খেলতে যে পারে সবই পারে গাইস, পারি না বলতে কোনো কথা নাই। চলো ভাইয়া, আর এইগুলো হচ্ছে ভাই ইজি গান, জাস্ট সুইচিং করবা, মারবা, এনিমি কাজ চাই দেওয়া যাবে, ঠিক আছে। আর এটার জন্য তো ভাই বেশিরভাগ প্লেয়াররা দেওয়া না ইজি গান, তো এটার জন্য guys M eight two B A W মেডি নিয়ে ঘোরাঘুরি করে, বেশি রাশ ফাইট নেয় না বা অ্যাগ্রেসিভ ফাইট করে না, শুধু লং রেঞ্জে বৈশা বৈশা স্নাইপার খোঁচাখুচি করে। তো চলো, আর আসলে পার্সোনালি গাইস যেহেতু আমরা টুর্নামেন্ট খেলি, তো স্নাইপার দিয়ে গেম প্লে করার জন্য ওরকম একটা সময় পাই না, বা স্নাইপার দিয়ে গেম প্লে আমাদের স্যুট করে না, কারণ টুর্নামেন্ট খেললে গাইস নর্মাল গান দিয়ে খেলতে হয়, স্নাইপার অ্যালাউ না। আর যদি আমরা স্নাইপার খেলি ওই দিক দিয়ে তাহলে টুর্নামেন্ট খেলতে পারবো না, আর সবসময় স্নাইপার চালালে অবশ্যই নর্মাল গান দিয়ে খেলা বাজে হয়ে যাবে। তো এটার জন্য গাইস স্নাইপার অত একটা ভালো চালাইতে পারি না, বাট যা চালাই গাইস আলহামদুলিল্লাহ দেখতে পারতেছো মোটামুটি কিন্তু অনেকই ভালো। বাট যতটা গাইস আমি আশা করি অতটা না, হয়তো বা গাইস আরও বেশি প্র্যাকটিস করলে এর থেকে আরও ভালো পারফরমেন্স আমি দিতে পারতাম। তো চলো গাইস, আর নর্মাল খেলা তো গাইস জানোই আগুনের মতো, নর্মালি খেললে আবার দেখবা ভাই এনিমির চান্দি মান্দি সব পাটায় ফেলাইছি। বাট যাক গাইস সমস্যা নাই। আর স্নাইপার কিন্তু মাঝে মাঝে ইউজ করি, এখন ট্রাই করি, ঠিক আছে। তোমরা যে কমেন্ট টমেন্ট করো এটার জন্য আর কি। তো অলরেডি কিন্তু গাইস আমার পনেরোটা কিল হয়ে গেছে স্নাইপার দিয়া, আর উড়া দুরা কিল করতেছি দেখতে পাচ্ছ। এনিমি শর্টে এসে ভাই ঘুরাইতে ঘুরাইতে আমার অবস্থা টাইট, বাট এনিমির কিন্তু মাইরা দিছি। আর এদিক দিয়ে আমার টিমমেটও ডাউন হয়ে পড়ে রয়েছে, হাইপার বাইরে কিন্তু রিভাইভটা দিয়ে দিলাম। আর এখানে কি ও ভাই শুই টুই আসার কাছে না মনে হয় না বাঁচবে, তারপরেও চান্দুরে ক্লিয়ার করে দিই গাইস। ভাই মর রে মর মর মর, পাছাটা লাল করে এলাম বেটা। কিছু লুটপাট নিতে চেয়েছিলাম বাট কিছু নেই ওর কাছে। চলো গাইস যা যা দরকার নিয়ে নিলাম, পোর্টাল নিছি, টিমে রিভাইভ দিছি। এখন আমার ঝোনে যেতে হবে আর উড়া দুরা বেশি বেশি কিল করতে হবে। চলো গাইস, আর এখন থেকে কিন্তু গাইস যেহেতু বললাম মানে প্রথম চ্যানেল ঠিক না হওয়া পর্যন্ত সেকেন্ড চ্যানেলে গাইস রেগুলার ভিডিও দিব। পাশাপাশি কিন্তু গাইস রেগুলার আগে যেহেতু প্রথম চ্যানেলে ছয়টা বাজে ভিডিও দিতাম, এখন কিন্তু গাইস আমাদের সেকেন্ড চ্যানেল মানে আবির চ্যানেলে কিন্তু পাক্কা ছয়টা বাজে ভিডিও পাবা। আশা করি গাইস টাইমের মনে করো উল্টাপাল্টা হবে না। আর দুই তিনটা চ্যানেলে ভাই একসাথে ভিডিও দিতে গেলে দেখা যায় ভাই টাইম একটু উল্টাপাল্টা হয়ে যায়, যেহেতু ভাই এখন একটা চ্যানেল তত একটা প্যারা হবে না, আশা করি তোমাদের প্রবলেম হবে না। আর আমাদের যে লাইভ চ্যানেল গাইস ওইটা কিন্তু কয়েকটা দিন পরে ভাই আমাদের টুর্নামেন্টের যে হাইলাইট ভিডিওগুলো ওইগুলো দিব সব। তোমাদের বলছিলাম গাইস তোমরা কি চাও, তোমরা অনেকে কমেন্ট করছো জি ভাই দেন, কারণ ভাই রেগুলার কাস্টমার ভিডিওগুলো বানাইতে ভাই ভালো লাগে না। আর পাশাপাশি গাইস বুঝই তো প্রচুর হার্ডওয়ার্ক হয়ে যায়, দুই তিনটা চ্যানেল একসাথে এত মনে করো টানা হেসরা। তো এটার জন্য ভাবছি গাইস মনে করো টুর্নামেন্টের হাইলাইট ভিডিওগুলো দিব, যাতে তোমরা দেখতে পারো আমরা টুর্নামেন্টে কেমন কি খেলাম, পারফরমেন্স কেমন কি দিলাম। পাশাপাশি গাইস সেকেন্ড চ্যানেল আর প্রথম চ্যানেলে তো গাইস রেগুলার আমাদের র্যাঙ্কের ভিডিও পেয়ে যাবা। আর সিএস যদি শুরু হয় এবার নতুন সিজন, আর যদি এর মধ্যে আমার পিসি বিল্ড হয়ে যায়, আশা করি গাইস দশ বারো দিন বেশি সময় লাগবে না সব কিছু ওকে হইতে। দেন পিসি বিল্ড করে তো গাইস কয়েকদিন প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে বুঝি তো। দেন যদি সব কিছু ওকে হয় তাহলে কিন্তু গাইস আমরা একসাথে ভাই সবাই মিলে ভাই সিএস পুশ দেবো এবার। তো চলো, আর এবার কিন্তু গাইস সামনের সিজন ইনশাল্লাহ টপ ওয়ানের জন্য পুশ দিব, ট্রাই করতেছি, সব স্কোর মিসকোর ঠিক করতেছি। এবার তো ভাই দিতে পারি নাই, প্রথম দিক দিয়ে ঝামেলা তৈরি হয়েছিল, তার মধ্যে আইআইডির অফলাইন চলে গেছিলো, তোমরা দেখছোই। তো যাক গাইস টপ এইটের কিন্তু গাইস একদম টপ পঞ্চাশের পিছে গেছি গা, তো একদম বিপদে পড়ে গেলাম। বাট সমস্যা নাই গাইস, নেক্সট সিজন ইনশাল্লাহ ভালো কিছু তোমাদের দেখাবো। আর এখন ভাইয়া চলো লাগো, এনিমি তো ভাই পলাইতেছে, ফায়ারই দিই না ডরে, তারা ধরো সোজা গুরুক চান্দু, তারা বডি দিলে মইরা দেখে একশো ঘন্টা আগে, বাট বডি দিয়ে মারতে চলো ভাই হেডই লাগছে শেষ পর্যন্ত। আমার লাগে পাই তারা করতেছে বইয়া বইয়া। আর পোলা বাইন ভাই হেডশট দিতে চাই, কিন্তু পোলা বাইন ভাই লড়চড় বেশি করে তো হেডশট লাগেই না। চলো ভাইয়া দেখতে দেখতে আমার উনিশটা কিল, আর আমার টিমমেট কিন্তু এদিক দিয়ে দুইটা শেষ গাইস, আর দুইজন আছে এনিমি কিন্তু আরো পাঁচটার মতো আছে। বাট গাড়ি বাবা গুড়ি বাবা ধাক্কা ধুক্কা দিও না। চলো গাইস আমাদের ভাইরে কিন্তু বাঁচাই দিলাম। লোল ভাই দৌড় দাও তাড়াতাড়ি, দৌড় দাও দৌড় দাও দাও। না ভাই পসিবল না, ভাইয়ের কিন্তু প্রচুর হেল্প কাটতেছে এই জন্য যায় কিন্তু আমার অবস্থা টাইট দেখতে পারতেছো। আমি বুয়াটা কোনোভাবে মিস করতে চাইতেছি না, শুধু শুধু ভাই তার রিভাইভ রিভাইভ খেলা করতে যায় এখনই গাইস ডাউনটা খাওয়া যেতাম। আর দেখি গাইস ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা, আগে সেফ প্লেসে যেতে। ওই যে টিমমেট মেরা দিছে আমার, দেখছো? এটা কোনো খেলা ভাই, এমনি খেললে হয়। চলো গাইস দেখি এই স্নাইপার দিয়ে এটার আগে মারতে হবে, মাইনকে মর। ওরে কিন্তু দুইটা ঠাক ঠাক করে হেডশট দিছি, মানে স্নাইপার শট দিছি। বাইরে ভাই শটে পড়ছে ওরিয়ন লেয়া, রে ড্যামেজ দিয়ে দিছে গাইস। এই ল এক শট, বিচি মানিক বাইরা। চলো গাইস বিচি মানিকরে কিন্তু মারলাম, বাট বিচি মানিক কিন্তু মরলো না। আর এদিক দিয়ে আমার বিশটা কিল হয়ে গেছে, প্লেয়ার কিন্তু এখনো চারটার মতো আছে। আমার উপরে গ্রেনেড হামলা হইতেছে, কোন দিক দিয়ে যে বের হবো এই টেনশনে আছি ভাই। তোরা তোরা ফাইট ল না ভাই, আমার বিশ কিলো হয়ে গেছে, আমার ম্যাচটা ভুইয়া দিয়ে দে। তোরা তোরা ফাইট লইলাম, এই চান্স একটু থার্ড পার্টি থার্ড পার্টি করে কিল হাতে দিতে পারি। এই ল শেষ গাইস, আর দুইটা প্লেয়ার। এই ল, আরে স্নাইপার মিস। চলো গাইস ওতে লুট মুট আসেনি দেখি। চলো লুট কিন্তু পাইয়া গেছি ভাইয়া, এখন আর কোনো টেনশন নাই। ওই তো গ্রেনেড মারতেছে কেমনে, আবল তাবল গ্রেনেড হামলা করতেছে। ওগো জিন্দিগি দর শেষ গাইস, ওগো জিন্দিগি এখনই আমি খাইয়া দিমু ভাইয়া। আয় এই লো এক শট, এই লো এক শট, লাগলো না এটা মিস। চলো চলো, এই ল সকিনা তুমি শেষ, এই ল নায়ক, এই ল নায়ক, এই যে তুমি শেষ ভাই। মিস হইতাছে কে, এটা এবার মারছে উড়ানের লিগা পাইতারা, এত উড়াউড়ি শখকে ভাই। ল শেষ গাইস, অবশেষে তেইশ কিল করে পরে স্কোয়াড ওয়াইপ আউট করা গাইস। আমার বদলা মদলা নিয়ে কিন্তু ভাই ম্যাচ ভুইয়া গেলাম। যারা ইমোট দিছিল ভাই ওরাও কিন্তু গাইস সেই লেভেলের পেদানি গেছে। আর এই লাস্টে যে মাইয়ার মারছে এটাই কিন্তু গাইস প্রথমের মাইয়া ছিল, দেখছি। তো যাক গাইস অলরেডি উনচল্লিশ প্লাস পাইছি।
আর দেখতে পাচ্ছ গাইস স্কোয়ারের অবস্থা, তেইশ কিল, নয় কিল, আট কিল আর জিরো কিল। তো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।